আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সালাওয়াতু রাব্বি ওয়া সালামুহু আলা নবিয়্যিল আমিন নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান সারা আলা নাহজিহি ওয়া ইহতাদা বিহুদাহু ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। ক্বালা আল্লাহু আযজা ওয়া জাল أفمن يمشي مكبا على وجهه أهدى أمن يمشي سويا على صراط مستقيم। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিমিত্তে, যিনি আজকে আমাদেরকে জুবাইল দাওয়া অ্যান্ড গাইডেন্স সেন্টারে সাপ্তাহিক তাফসীর ক্লাসে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা রব্বুল আলামিনের শাহী দরবারে হৃদয়ের সবটুকু আবেগ এবং উচ্ছ্বাস মিশিয়ে, সবটুকু তাজিম মিশিয়ে কালিমাতুশ শুকর আদায় করি। সকলেই পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অতঃপর সালাত সালাম এবং অবারিত শান্তির ধারা বর্ষিত হোক প্রাণপ্রিয় নবী, আখিরি নবী, দয়ার নবী, ভালোবাসার নবী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে বিশ্ব মানবতার কাছে সত্য, সুন্দর এবং ন্যায়ের পথ নির্দেশনা সহকারে প্রেরণ করেছিলেন। আসুন আমরা সেই প্রিয় নবীর প্রতি হৃদয়ের সবটুকু ভালোবাসা মিশিয়ে সালাত সালাম পেশ করি। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মোহতারাম মুআজ্জাজ প্রাণপ্রিয় সাথী বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল মুলকের বাইশ নম্বর আয়াতে ইরশাদ করছেন, আফামান ইয়ামশি মুকিব্বান আলা ওয়াজহিহি আহদা আম্মান ইয়ামশি সাওয়িয়ান আলা সিরাতিন মুস্তাকিম। এই আয়াতের অর্থ হলো, যে ব্যক্তি মুখের উপরে ভর দিয়ে পথ চলে সে কি সঠিক পথে চলে, নাকি যে ব্যক্তি সোজা হয়ে পথ চলে সে সঠিক পথে চলে? কেউ যদি মাথা নিচু করে পথ চলে, যে ডানেও দেখে না, বামেও দেখে না, সামনেও দেখে না, সে কি সঠিক পথে চলবে, নাকি যে সোজা হয়ে সামনে দেখে পথ চলে সে সোজা পথে চলবে?
যে মাথা উঁচু করে।
নিঃসন্দেহে এটা উত্তর প্রত্যেকটা বিবেকবানই বলবে যে সামনে দেখে শুনে সোজা হয়ে পথ চলে সেই সঠিক পথে চলবে।
জি।
প্রিয় বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে মূলত ইমানদার এবং কাফেরদের মাঝে একটা পার্থক্য তুলে ধরেছেন। আর সেটা হলো, যারা কাফের তাদের উদাহরণ হলো যেন একজন মানুষ ডানে বামে না তাকিয়ে, সামনে পিছনে না তাকিয়ে মাথা নিচু করে পথ চলছে। আর একজন ইমানদার, তার উদাহরণ হলো সে সচেতনভাবে দেখে মাথা উঁচু করে মেরুদণ্ড সোজা করে সোজা হয়ে যে পথ চলছে। তো একজন ইমানদার ব্যক্তি সে হচ্ছে সঠিক পথের উপরে প্রতিষ্ঠিত, আর কাফের, মুশরিক, মুনাফিক, নাস্তিক গোষ্ঠী তারা হচ্ছে পথভ্রষ্ট, তারা কখনোই সঠিক পথে পরিচালিত হতে পারে না। ইবনে আব্বাস থেকে একটি বর্ণনায় এর ব্যাখ্যায় বলা হয়েছে যে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুজন ব্যক্তির দিকে ইঙ্গিত করেছেন। যে ব্যক্তি মুখের ভরে পথ চলে বা মাথা নিচু করে অধোমুখে পথ চলে, সেই ব্যক্তিদের উদ্দেশ্য হচ্ছে আবু জাহেল। আর যে ব্যক্তি সোজা হয়ে পথ চলে তিনি হচ্ছেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোন কোন মুফাসসির বলেছেন যে এখানে উদ্দেশ্য হচ্ছে আবু জাহেল এবং আবু বকর। কেউ কেউ বলেছেন এখানে উদ্দেশ্য হচ্ছে আবু জাহেল এবং হামজা। কেউ বলেছেন আবু জাহেল এবং আম্মার ইবনে ইয়াসির। ইকরিমা থেকে এই বর্ণনাটি রয়েছে। আর কোন কোন মুফাসসির বলেছেন এখানে উদ্দেশ্য আমভাবে কাফের, মুশরিক এবং ইমানদার, সবগুলি অর্থে গ্রহণযোগ্য। তো যদি একজন ব্যক্তি উদ্দেশ্য হয়, কিন্তু মূলত এই উদাহরণটা সকল কাফের, মুশরিক এবং ইমানদারদের ক্ষেত্রেও প্রযোজ্য, আর মধ্যে কোনো সন্দেহ নেই। প্রিয় বন্ধুগণ, যারা সঠিক পথে পরিচালিত হয়, যারা দেখে শুনে পথ চলে, তারা দুনিয়াতে যেভাবে সরল সোজা এবং সঠিক পথে চলতে পারে, আখিরাতেও তাদের গন্তব্য হবে সোজা জান্নাত। সিরাতে মুস্তাকিম দ্বারা উদ্দেশ্য হচ্ছে ইসলামের পথ, কোরআনের পথ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশিত পথ। তো যে ব্যক্তি দুনিয়াতে ইসলামের পথ ধরে চলল, কোরআনের পথ বেয়ে তার জীবনটাকে এগিয়ে নিল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশিত পথে জীবন অতিবাহিত করল, আখিরাতেও সে ওই সোজা পথ ধরে জান্নাতে পৌঁছে যাবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আর যে ব্যক্তি দুনিয়াতে সত্য মিথ্যার যাচাই বাছাই করলো না, হক এবং বাতিল, ন্যায় এবং অন্যায়, সরলতা এবং বক্রতা, অন্ধকার এবং আলো, এগুলোর মধ্যে পার্থক্য করতে পারল না, পরকালেও সে বিপথে পরিচালিত হবে যেভাবে দুনিয়াতে সে বিপথে পরিচালিত হয়েছিল। আর সেটা কি? সেটা হচ্ছে জাহান্নামের পথ। অতএব এখানে যে উদাহরণটা পেশ করা হয়েছে অত্যন্ত চমৎকার একটি উদাহরণ। তো কোরআনে কারিমের মধ্যে রব্বুল আলামিন এভাবে বিভিন্ন সময় উদাহরণ দিয়ে মানুষের বিবেকের কাছে প্রশ্ন রেখেছেন, যেন মানুষ তাদের বিবেক দিয়ে চিন্তা করে।
এই উদাহরণগুলো একজন সুস্থ মস্তিষ্ক সম্পন্ন বিবেকবান মানুষের হৃদয়কে, তার চিন্তা শক্তিকে আলোড়িত করবে, এটা খুবই স্বাভাবিক। কিন্তু যার চিন্তা শক্তি লোপ পেয়েছে, বিবেকহীন, নির্বোধ, তাদের কাছে আরো সুস্পষ্ট উদাহরণ দিলেও তারা এ বিষয়ে চিন্তা ভাবনা করবে না। প্রিয় বন্ধুগণ, এই আয়াতে কারিমা থেকে আরেকটি একটি শিক্ষণীয় দিক হচ্ছে যে একজন দাঈ আল্লাহ দাওয়াতের ময়দানে সে যদি কাফের, মুশরিক এবং পথভ্রষ্ট ব্যক্তিকে বোঝানোর জন্যে সঠিক উদাহরণ দেয় বা যুক্তি পেশ করে, তবে এটা জায়েজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের বিভিন্ন জায়গায় যুক্তি পেশ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জ্ঞানী এবং মূর্খের মধ্যে পার্থক্য তুলে ধরতে গিয়ে যার মধ্যে জ্ঞান রয়েছে তাকে তিনি দৃষ্টিশক্তি সম্পন্ন বা বসির বলেছেন, আর মূর্খকে তিনি আমা বা অন্ধ হিসেবে উল্লেখ করেছেন। জ্ঞানকে তিনি নূর বা আলো হিসেবে উল্লেখ করেছেন, আর মূর্খতাকে তিনি জুলমা বা অন্ধকার হিসেবে উল্লেখ করেছেন। কখনো রব্বুল আলামিন মশার উদাহরণ দিয়েছেন। এভাবে করে কোরআনে কারিমে বিভিন্ন জায়গায় অসংখ্য উদাহরণ, অসংখ্য যুক্তি উপস্থাপন করা হয়েছে। এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে যেন যাদের মধ্যে বোধ শক্তি রয়েছে, যাদের মধ্যে চিন্তা করার ক্ষমতা রয়েছে, যাদের মধ্যে জ্ঞান রয়েছে, যাদের মধ্যে বিবেক রয়েছে, তারা যেন বিবেক খাটায়, চিন্তা করে, তারা যেন গবেষণা করে। প্রিয় বন্ধুগণ, সত্যিকার অর্থেই আল্লাহ রাব্বুল আলামিন তিনি মানুষের কাছে যে কথাগুলো পেশ করেছেন সেগুলো প্রত্যেকটা কথা অত্যন্ত যৌক্তিক, অত্যন্ত বাস্তবসম্মত। তার উদাহরণ হচ্ছে এই আয়াতটি, যে যেই লোক কোনো দিকে তাকায় না, মাথা নিচু করে সামনে এগিয়ে যাচ্ছে, হতে পারে সে গর্তের মধ্যে যে পড়ে যাবে, হতে পারে কোনো বিষাক্ত হিংস্র প্রাণীর আক্রমণের শিকার হবে, হতে পারে যে কোনো সময় সে বড় ধরনের ক্ষতির সম্মুখীন হবে। কিন্তু একজন সচেতন মানুষ সে সামনে দেখে, ডানে বামে দেখে সে পথ চলবে, যেখানে বিপদ হওয়ার সম্ভাবনা আছে সে নিজেকে সেখান থেকে রক্ষা করার চেষ্টা করবে। তো একজন ইমানদার সে সামনে দেখবে, মানে কি সে জ্ঞানের চক্ষু দিয়ে সামনে দেখবে, সচেতনতার সাথে সে সামনে অগ্রসর হবে, সে পড়াশোনা করবে, সত্য মিথ্যার মধ্যে যাচাই বাছাই করবে, হক বাতিলের মধ্যে পার্থক্য করার চেষ্টা করবে, ইতিহাস থেকে শিক্ষা নেবে, পূর্ব যুগের বিভিন্ন কাহিনী রব্বুল আলামিন যেগুলো কোরআনের মধ্যে উল্লেখ করেছেন সেগুলো সে স্টাডি করে তার দ্বারা সে আলোড়িত হবে। সে হচ্ছে জ্ঞানী, সচেতন এবং বিবেকবান মানুষ।
এবার
আর যারা মূর্খ, অজ্ঞ, গোঁড়া, এদের কাছে যত যুক্তি পেশ করেন, যতই দলিল পেশ করেন, যত উদাহরণ দেন, এরা তো অন্ধই। এদের কাছে এসব যুক্তির কোনো মূল্য নাই। প্রিয় বন্ধুগণ, তাহলে রব্বুল আলামিনের যে উদাহরণটি, এটি সত্যিকার অর্থে বিবেকবানদের জন্যে চিন্তার খোরাক, সত্য অনুসন্ধানের জন্যে একটা চমৎকার উদাহরণ। সিরাতে মুস্তাকিম পাওয়ার জন্যে আমাদের জন্য আবশ্যক হচ্ছে চোখ কান খোলা রেখে দলিল প্রমাণ যুক্তি নিয়ে সামনে অগ্রসর হওয়া, কোরআন হাদিস স্টাডি করা, রাসূলের তরিকা, সাহাবীদের জীবন আদর্শ, কোরআনে বর্ণিত যে সমস্ত আখবার, কাসাস, যে সমস্ত ঘটনাবলী, যে সমস্ত তথ্য ইত্যাদি দেওয়া হয়েছে সেগুলো থেকে শিক্ষা গ্রহণ করে পথ চলা। কথা লম্বা নয়, এই আয়াতের মূল শিক্ষা এটাই যে আমাদেরকে চোখ কান খোলা রেখে মেরুদণ্ড সোজা করে দেখে শুনে সিরাতে মুস্তাকিমের পথেই চলতে হবে। এটাই হচ্ছে একজন ইমানদারের কর্তব্য। কখনো সে বাতিল বা ভ্রান্ত জিনিসকে চোখ বন্ধ করে মেনে নেবে না। সে রব্বুল আলামিনের পক্ষ থেকে অবতীর্ণ যে জ্ঞানের আলোকবর্তিকা, সেটাকে সামনে নিয়ে সে পথ চলবে, তাহলেই সে সুপথ প্রাপ্ত হবে। আর চোখ বন্ধ করে চললে সে কখনোই সুপথ পাবে না, অবশ্যই পথভ্রষ্ট হবে। বর্তমানে যারা বড় বড় নাস্তিক, কাফের, মুশরিক, এরা দেখবেন অনেক যৌক্তিক কথা বলে, কিন্তু ইসলামের ব্যাপার যখন আসবে তখন তারা যেন অন্ধ হয়ে গেছে, তাদের কাছে যুক্তি আর কাজ করে না। প্রিয় সাথী বন্ধুগণ, আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন ইসলামের এই সহজ সরল এবং আলোকিত পথে মেরুদণ্ড সোজা করে পথ চলার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।
দুনিয়াতে যেভাবে আমরা আল্লাহর পথে পরিচালিত হব, রব্বুল আলামিন মৃত্যুর পরে অর্থাৎ আখিরাতের জীবন রব্বুল আলামিন যেন আমাদেরকে সোজা জান্নাত পর্যন্ত পৌঁছে দেন। দুনিয়াতে যে রাস্তায় আমরা পরিচালিত হয়েছি সেই রাস্তার উপরে প্রতিষ্ঠিত থেকে আমরা যেন সোজা জান্নাত পর্যন্ত পৌঁছে যেতে যেতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন আমাদেরকে সব ধরনের কুফরি, শিরক, নিফাক এবং আল্লাহদ্রোহিতা থেকে হেফাজত করে পড়ি, আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন আমাদেরকে কোরআনের সাথে আরো বেশি গভীরভাবে সম্পৃক্ত হওয়ার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। হাযা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।